আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো কিভাবে খুবই অল্প সময়ের মধ্যে রাইস কুকারে গরুর মাংস আমি রান্না করি, সেই টিপসটা এবং recipe টা। তো গরুর গোস্তটা আমি সবসময় রাইস কুকারে হাতে মেখেই রান্না করি। তো এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর গোস্ত এবং পেঁয়াজ কেটে নিছি। তো একে একে সব মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে আদা রসুন বাটা, তারপরে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে এবং সরিষার তেল, লবণ এসব কিছু দিয়ে মাখিয়ে তারপর কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি এটাকে অল্প একটু পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। যেহেতু মাংসের থেকে পানি ওঠে তাই আমি আগে পানি অ্যাড করব না। আমি দেখব যে মাংস থেকে কতটুকু পরিমাণে পানি ওঠে, তারপর আমি সেটা বুঝে তারপর পানি অ্যাড করব। রাইস কুকারে মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু এই টিপসটা অনেক বেশি ফলো করবেন যে হুট করেই মাংসের মধ্যে পানি দিয়ে দেবেন না। প্রথমে অল্প একটু পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে একটু কষিয়ে নেবেন, একটু একটু করে পানি দেবেন, একটু একটু করে কষাবেন, তাহলে দেখবেন যে মাংসটা খেতে যেমন মজা হয় ঠিক তেমনি এর কালারটাও অনেক বেশি সুন্দর আসে। তো প্রথমে একসাথে পানি দিয়ে দিলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ঠিক আছে, কিন্তু এর কালারটা সুন্দর আসে না। তো আমি কিন্তু সবসময় রাইস কুকারে রান্না করলে একবারে পানি দেই না, একটু একটু করে পানি অ্যাড করি। তো এখানে আমি সব কিছু মেখে নিছি, তারপর এখানে অল্প একটু পানি যে অ্যাড করে দিলাম। এতটুকু পানি দিয়ে এখন বসিয়ে দেব। তারপর মাংসের থেকে যে পানি উঠবে সেটাতে যদি রান্না হয় সিদ্ধ হয়ে যায় তাহলে আমি আর পানি অ্যাড করবো না, আর যদি সিদ্ধ না হয়ে যায় তাহলে আমি একটু পানি অ্যাড করে দেবো। এই যে আমি পরবর্তীতে আরেকটু পানি অ্যাড করে দিয়েছিলাম যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। রাইস কুকারে মাংস রান্না করলে প্রেশার কুকারে মাংস রান্না করলে যেভাবে সিদ্ধ নরম হয়ে যায়, ঠিক রাইস কুকারে রান্না করলে কিন্তু ওই রকমই নরম হয়ে যায়, একবারে সফট হয়ে যায়। তো এই তো আমার মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, আর একবারে নরম হয়ে গেছে মাংসটা। যেহেতু আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপর অল্প অল্প করে কষিয়ে রান্না করছি, তার জন্য কিন্তু মাংসটা অনেক বেশি সফট হয়ে গেছে। আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি তারা যদি সময় এবং গ্যাস দুইটাই সাশ্রয় করতে চান তাহলে অবশ্যই রাইস কুকারে মাংস রান্না করে দেখবেন, এতে করে কিন্তু সময়ও বাঁচে, গ্যাসের অপচয়ও কম হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।